সম্প্রতি শ্যামনগরের ক্ষুদিরামনগর সম্মিলিত মহানাম যজ্ঞ সমিতির উদ্যোগে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল নয় দিন ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। এই মহানাম যজ্ঞানুষ্ঠান এবছর উনচল্লিশতম বর্ষে পদার্পণ করল। বিশ্ব শান্তি ও সৌভ্রাতৃত্বের উদ্দেশ্যে শ্রী পাপহরি তারক ব্রহ্ম নাম সংকীর্তন পালিত হয়। চব্বিশ প্রহর হোমযজ্ঞ নাম সংকীর্তনের পাশাপাশি নরনারায়ণ সেবার মাধ্যমে নয়টি দিন পালন করেন মহানাম যজ্ঞ সমিতি। মহানাম উপলক্ষে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে অগণিত ভক্তদের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে।
আমরা জানি না, আমরা কেউ কি জানি?
হরিবল। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama Hare Rama. Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Krishna Krishna Hare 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 Rama Rama Hare Hare.
এরই পাশাপাশি আসন্ন নির্বাচনে জয়ের লক্ষ্যে শুভ শক্তির আরাধনায় মন্দিরে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী অর্জুন সিং। নির্বাচন যেন অবাধ ও শান্তিপূর্ণভাবে হয় সেই প্রার্থনাই করলেন তিনি। পাশাপাশি অর্জুনবাবু মন্দির প্রাঙ্গণে ভক্তদের সাথে মিশে সংকীর্তনেও সামিল হয়েছিলেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই মহানাম সংকীর্তনে ঈশ্বরের কাছে মনস্কামনা পূরণের লক্ষ্যে বাতাসা লুট দেন অগণিত ভক্তবৃন্দরা। শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ। যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। শ্রী শ্রী রাঙা ঠাকুরের আশীর্বাদে আসন্ন বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এ পাল জুয়েলার্স নিয়ে এসেছে কেনাকাটা অথবা জমার ওপর আকর্ষণীয় চমক। এখন গহনা কেনার সাথেই মিলবে উপহার। শুভ নববর্ষ উপলক্ষে পয়লা ও দোসরা বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি চোদ্দ ও পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ মাত্র পাঁচশো টাকা থেকে হালখাতা শুরু করুন। দুই হাজার বা তার বেশি টাকা জমা অথবা কেনাকাটা করলেই পেয়ে যাবেন নানান আকর্ষণীয় উপহার। দুই হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান দুই বাটির হটপট। তিন হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান তিন বাটির হটপট। পাঁচ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি আকর্ষণীয় পুডিং সেট। দশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি ইন্ডাকশন কড়াই। কুড়ি হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি পাঁচ লিটারের প্রেসার কুকার। তিরিশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি দশ পিসের ডিনার সেট। চল্লিশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি সানিয়া মির্জা নাকছাবি। পঞ্চাশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া জে পাশা। সত্তর হাজার টাকার কেনা অথবা জমার উপরে থাকছে একটি আঠারো ক্যারেট হলমার্ক সোনার লকেট। এক লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া কানের দুল। দুই লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি লেডিস আংটি। তিন লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি জেন্টস আংটি এবং চার লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান বাইশ ক্যারেট হলমার্কের একটি সোনার চেইন।
নমস্কার। শ্রী শ্রী রাঙ্গা ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা পয়লা বৈশাখ উদযাপন করতে চলেছি। আগামী পয়লা বৈশাখ ও দোসরা বৈশাখ, ইংরেজি চোদ্দই এপ্রিল, পনেরোই এপ্রিল, রবিবার ও সোমবার পাঁচশো টাকা থেকে কেনাকাটার উপর ও জমার উপর পাবেন আকর্ষণীয় উপহার। আপনাদের সকলকে এপাল জুয়েলার্সের পক্ষ থেকে জানাই শুভ বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।